জোরে দিলাম আরো।
ওয়াও, দারুণ লাগছে, বাহ!
বাবা, ধুলা যাচ্ছে।
দেখি দেখি কাছে আনো মেশিনটা। ওয়াও, এই যে ধোয়াগুলো দেখেছো কি সুন্দর।
এখান দিয়ে দেওয়া যাবে আরো আছে।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখো সকালবেলা ব্লগটা আজ শুট করে শুরু করে দিয়েছি জানো, কারণ অন্যান্য দিন কিন্তু গুছিয়ে পরিপাটি করে কিন্তু শুরু করি। আজকে ভাবলাম চলো একটু তাড়াহুড়ো করেই আজ কাজগুলো যেহেতু করলাম তাই হুট করেই শুরু করে দিয়েছি। সকালবেলা উঠেই দেখি এসআইআর এসআইআর এর ফর্ম নাকি জমা করতে এসেছে, সেই নিয়ে হুই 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 কাণ্ড, মানে কি বলবো তোমাদের। তো আমার কাকা শ্বশুর এসেছিলেন, ওনারটাও মানে জমা করে দেওয়া হলো। কিন্তু মানুষের মধ্যে এই এসআইআর নিয়ে যে ভয়, তোমরা ভাবতে পারবে না, বাবারে বাবা। মানে প্রত্যেকটা লোক কম বেশি আয়নার আব্বাকে বলছে যে একটু দাও না রে, দাও না রে, আমার লিখে দে, ওই বলে আমার লিখে দে। কেন বলছে? কারণ আমাদের বাড়িতেও আবার অনেকে এসে লিখতে চাইছে, কিন্তু আয়নার আব্বা বলছে দেখো আমি তো বাইরে কাজ করি, আর সম্ভব হয়ে ওঠে না এতগুলো লেখার, কিন্তু যতগুলো পারে লিখে দেয়। তো অতগুলো তো আর শেয়ার করতে পারি না। এই যে আমার কাকা শ্বশুর এসেছিলো, তার এই ফর্মটা লিখে দিল, গিয়ে এখন করবে হচ্ছে জমা। তো এইদিকে দেখো বলতে বলতে ধানও চলে এসেছে। কার কার বাড়ি তোমাদের ধান চলে এসেছে আমাকে কমেন্টে জানিও তো। আমাদের বাড়িতেও কিন্তু ধান চলে এসেছে জানো। এই সময় যেহেতু প্রত্যেকের মানে গ্রামের দিকে প্রত্যেকের বাড়িতেই দেখবে যে ধান টান কিন্তু চলে আসে, আমাদের বাড়িতেও সেরকমই। দেখো বাচ্চাগুলো কত খুশি হয়েছে, বাচ্চাগুলো এই ধান নিয়ে খেলতে পারলে আর সারাদিন বাইরের দিকে দৌড়াদৌড়িও করে না, রাস্তার দিকেও যায় না জানো তো। দেখো Ayan সোনা কত খুশি হয়েছে। আর আমি না রান্না করছিলাম, হুট করে দেখি যে রোহিত মানে আমার যে মানে বড় শ্বশুরের ছেলে, তো ও এসে বলছে বৌদি তোমাদের বাড়িতে ধান আসছে। তো আমি বললাম যে অবাক, আমি কি আয়নের আব্বা গেছে আমি জানি, কিন্তু হুট করে যে এত সাত সকালে, এখন কটা বাজে বলো তো? ধরো হয়েছে নয়টা, আটটা সাড়ে আটটা থেকে নয়টা। আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, আমি যাবো মাঠে তোমাদের দেখাতাম। আর আয়নের আব্বা মাঠে গিয়ে তো মানে দাঁড়িয়ে থাকে না, একটুখানি কাজ করে, একটুখানি বললে বলা ভুল হবে, মানে যেগুলো হারভেস্টার দিয়ে কাটা হয় ধান, যে ধানগুলো ছুটে যায় বা মানে ধরতে মানে কাটা পড়ে না মেশিনে, সেগুলোকে আবার তুলে তুলে আগিয়ে দেয় হচ্ছে মেশিনের সামনে, মানে গাড়ির সামনে। তো সেই কারণে ওই ভিডিও করতে পারেনি। আর আমি তো জানতামই না যে হট করে কাটছে, এত সকালবেলা কাটবে আমি জানতে মানে পারিনি, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেটা আমার মানে এত খারাপ লেগেছে, আমি দুঃখিত, কারণ আমি চেয়েছিলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, বাড়িতে চলে এসেছে এখন ধান, তাই আমরা সকলে খুশি। এবার হবে গিয়ে আসল কাজ, কারণ এখন হবে বয়া বই। মানে এই যে দেখছো ওইদিকে এসছে বর্মাদের, তারপরে আমার ভাসুরদের ধান, আর এইদিকে হচ্ছে গিয়ে আমাদের ধান। এত এত ধান আসে না যে কি বলবো জানো, কারণ একসাথেই সব ধানগুলো ঢিপ লেগে যায়। মানে ধরো আমার বড় শ্বশুরের, কাকা শ্বশুরের, আমাদের বাড়ির, আমাদের, মানে একটা উঠোন এতগুলো ধান। তো যাই হোক চলো কোনো রকম করে শুকানো যাবেই অবশ্যই। এদিকে আয়ান সোনা দেখো বালতি নিয়ে আসছে ধান তোলার জন্য, হাসতে হাসতে ওর কান্না দেখে ওর বাবা আর আমি অবাক। তবুও বাচ্চাটুকু আমার এত আস্তে আস্তে বড় হয়ে গেল যে কি বলবো জানো। এই যে এখন দেখো থালাগুলো নিয়ে ভরতে শুরু করবে, তোমাদের কি বলবো। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, গতকাল আমি ব্লগ দিতে পারিনি। ওই যে বললাম বন্ধুরা যে ধান বয়তে, তারপরে ধান ঢিপেতে, হ্যাঁ মানে সমস্ত কিছু করতে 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 রান্নাবাড়ি করতে পুরোটা মানে বিকেল হয়ে গেছিলো। তো আমি এডিট কখন করবো বলো, বিকেলবেলা আবার রান্নাবাড়ি থাকে, আর শরীরটা এত ক্লান্ত, আমি রেগুলারিটি মেনটেন করি, প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি, কিন্তু বিশেষ কোনো কারণ ছাড়া আমি কিন্তু ব্লগ ভিডিও দিইনি, মানে এরম হয়নি, মানে প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক চলো, কালকে দিনই তো কী হয়েছে, আজকে তোমরা অবশ্যই ভিডিও পাবে। দেখো আমি গতকালের ব্লগটা এখন দিচ্ছি, আজকেও প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড কাজ করছি, তারপরেও ভিডিওটা এডিট করলাম জাস্ট ছয় মিনিটের, ছয় মিনিট সাতাশ সেকেন্ডের, কারণ বড় ভিডিও করতে দিতে গেলে তোমাদের মানে আপলোড করতে গেলে এডিটটা করতে হয় জানো, আর এই সময়টুকু তো নেই, সময়টা তো লাগবে তাই না। ছোট ছোট খুদে সদস্যরাও কিন্তু এই যে দেখো ধান ভরছে, আয়ান, নুসরাত, ওদিকে বড়মা, বড়বাপ, এ ওকে ভাই দেখা যাও।
কেন ওই ছাইয়া রে ভুক না গেল ওই ছাইয়া।
এই যে দেখো আয়নের আব্বা এখানে এনে এনে ধানগুলো মানে ফেলছে, আর নেটগুলো কিন্তু এরা অলরেডি পেতে দিয়েছে। তোমরা দেখতে পেলে এইটুকু, কিন্তু আমাদের করতে লেগেছে দুই ঘন্টা। হ্যাঁ তো দেখো এখানে ধান কিন্তু সমস্ত নিয়ে যাওয়া কমপ্লিট। এখন আমি এই জায়গাটাতে সমস্ত যেগুলো পড়ে গেছিলো ধান কুড়িয়ে জড়িয়ে এই যে দেখো ধুলো সহ একটুখানি দিয়ে দিলাম। আর এগুলো আমাদের তিন দিনের মতো শুকাতে হবে, তারপরে এতে যাব কি যেন বলে কিষান মান্ডিতে, এগুলো কিন্তু সব ধান চলে যাবে। দু তিন দিন আমাদের কষ্ট, কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু মাঠে আয়নের আব্বারাই করে।
এখানে গেল। হুম, জোরে দিলাম আরো।
ওয়াও দারুণ লাগছে, বাহ।
হলো, বাবা ধোকা যাচ্ছে খুব।
দেখি দেখি কাছে আনো মেশিনটা। ওয়াও, এই যে ধোয়াগুলো দেখেছো কি সুন্দর।
এটা এখান দিয়ে দেওয়া যাবে, আরো আছে। এটা যদি তুমি ধরো।
এটা অনলাইনে অর্ডার করেছিল আয়নের বাবা। তো আজ এটা আমাদের এত পরিমাণে সর্দি কাশি লাগে, সেই কারণে এই মেশিনটা নিলাম। দেখো সর্দি কাশির জন্য যে হয় না ভাপ দেওয়ার জন্য যে অক্সিজেন মাস্কগুলো, আর সাথে হচ্ছে এটা হচ্ছে কি যেন বলছিল আয়নের আব্বা, ব্যাটারি সিস্টেম কিন্তু, ঠিক আছে। তো ব্যাটারি সিস্টেম যেহেতু চার্জ, এটার একটা ছোটো কেবেল দিয়েছে, সি টু সি না কি যেন বললো আর কি, সি কেবেল, তো সেটা দিয়েও হবে, আমার ফোনের চার্জার দিয়েও দেখো চার্জ করা যাবে, সেটাই বলছিল। আর বড়দের জন্য বড় মাস্ক, ছোটোদের জন্য ছোটো মাস্ক। এই সামান্য আমরা জল দিয়েছি, তাতেই দেখো কত ধোয়া। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ব্লগটা জানিও। আজ আসি বন্ধুরা, দেখাবো একটা ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।